আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমত এবং আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আবারও গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন video নিয়ে। এবং আজকের ইনফরমেশন যেটা আপনাদের ডিমান্ড ছিল এবং আপনারা চেয়েছিলেন যে ভাই আমরা 2025 সালে অনেকেই সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চাই এবং মেন ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চাই, কিন্তু আমরা তো মেন ট্রেনিং সেন্টারের লোকেশনগুলো জানি না। তো সেক্ষেত্রে আপনি আমাদেরকে মেন ট্রেনিং সেন্টারের লোকেশনগুলো যদি বলে দিতেন তাহলে অনেকটাই উপকৃত হতাম। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এই video টা ক্রিয়েট করেছি এবং সকল মেন ট্রেনিং সেন্টার যেইগুলো এই 2025 সালে এখনও আছে, যাদের রেজিস্ট্রেশন বাতিল হয়নি, তো সেই রকম সকল প্রকারের যেগুলো ট্রেনিং সেন্টার আছে তাদের কিন্তু একটা লিস্ট আমি নিয়ে চলে আসছি এবং যাদের নাম্বারগুলোও কিন্তু আমি কালেক্ট করার চেষ্টা করছি, কিন্তু যেই জায়গার যেই ট্রেনিং সেন্টারগুলোর সঙ্গে আমার যোগাযোগ আছে তাদের কিন্তু নাম্বারগুলো কালেক্ট করা সম্ভব হয়েছে, অফিসিয়াল নাম্বারগুলো কালেক্ট করা সম্ভব হয়েছে, অর্থাৎ পাবলিক যেই নাম্বারে কল দেবে। তো আর বাকিগুলো যেগুলো ট্রেনিং সেন্টার আছে যাদের কিন্তু অফিসিয়াল নাম্বারটা কালেক্ট করা আমার পক্ষে সম্ভব হয়নি। তো আমি 2 দিন ধরে ট্রাই করছি, বাট এগার অফিসিয়াল নাম্বারটা কালেক্ট করতে পারি নাই। যদিও দুই একটা স্যারের নাম্বার কালেক্ট করতে পারছি, কিন্তু সেগুলো স্যার বলছে যে আমাদের নাম্বারটা দেওয়া মানে পাবলিকের সামনে দেওয়া এটা উচিত হবে না, কিন্তু আপনি যদি চান অফিসিয়াল নাম্বার আমি আপনাকে কিছুদিনের ভেতর জোগাড় করে দিতে পারবো। তবে আমি অবশ্য video টা আপনারা অনেকেই চাইছিলেন, তাই মানে লোকেশনটা দিয়ে দিলে আপনারা সেই লোকেশনে চলে যেতে পারবেন ডিরেক্টলি, সেই কারণেই আমার এই video টা ক্রিয়েট করা এবং লোকেশনটা দেওয়া। তো চলুন আমরা আজকের মূল video র মূল পর্বটি শুরু করে ফেলি। তো আমরা আজকে মেন ট্রেনিং সেন্টারে শুধু যেহেতু লোকেশনগুলো আপনাদেরকে দেব এবং নামগুলো বলবো, তো সেক্ষেত্রে আমরা মেন ট্রেনিং সেন্টারগুলোরই এইখানে শুধু লিস্টটা করে ফেলছি, কি কোনো সাব ট্রেনিং সেন্টার এর ভিতরে নাই। এক্ষেত্রে মেন ট্রেনিং সেন্টারের ভিতরে সর্বপ্রথম আমরা রেখেছি Fonda Global Engineering Private Limited, অর্থাৎ Fonda training centre, Fonda Singapore skill training centre. এই সেন্টারের লোকেশন হচ্ছে বেরুন জামগড়া, আশুলিয়া, ঢাকা। অর্থাৎ আশুলিয়া জামগড়া বাজারে গিয়ে আপনি যদি কোনো লোকের কাছে জিজ্ঞেস করেন যে ভাই ফোন্ডা ট্রেনিং সেন্টারটা কোথায়, অর্থাৎ ফোন্ডা সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারটা কোথায়, তো তারা কিন্তু ডিরেক্টলি দেখাই দেবে ভাই ওই জায়গায় আছে, এত দূরে আছে। তো আপনারা যদি যান যে বেরুন জামগড়া, বেরুনটা হচ্ছে গিয়ে ওর মেন পয়েন্ট, অর্থাৎ জামগড়ার সাইডেই। তো জামগড়া বাজারের সাথেই কিন্তু মানে জামগড়ার থেকে হালকা একটু সামনের দিকে আগাইলে, মানে সাভারের মেন রোড থেকে ভিতরের দিকে আসলে জামগড়া, কিন্তু একটু আগে নামলে পারেই ওটা হচ্ছে বেরুন জামগড়া। তো ওইখানেই কিন্তু এই ফোন্ডা গ্লোবাল সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার। এবং আমরা 2 নম্বরে রেখেছি STL, অর্থাৎ সেন্ট্রালি STL যেটা সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার আছে সেটা, এইটার লোকেশন হচ্ছে মীরের বাজার পুবাইল গাজীপুর সদর, অর্থাৎ মীরের বাজার পুবাইল গাজীপুর সদর। এই লোকেশনে যদি আপনারা যান, যায় যদি বলেন যে ভাই STL Singapore skill training সেন্টারটা কোথায়, সঙ্গে সঙ্গে আপনাকে দেখাই দেবে। এই দুইটার নাম্বার কিন্তু আমি কালেক্ট করতে পারিনি, কিন্তু আপনারা এই লোকেশনে গিয়ে জিজ্ঞেস করলে আপনারা সেই ট্রেনিং সেন্টারগুলো পেয়ে যাবেন। মেন ট্রেনিং সেন্টারগুলো কিন্তু অনেক পরিচিত। তো 3 নম্বরে যেই ট্রেনিং সেন্টারটা আমরা রেখেছি সেটা হচ্ছে South Point Singapore skill training centre. South Point Singapore skill training centre, এই সেন্টারের লোকেশনটা হচ্ছে জিরাবো ঘোষবাগ আশুলিয়া সাভার ঢাকা 1341 পোস্টাল কোড। 1341 হচ্ছে পোস্টাল কোড। জিরাবো ঘোষবাগ আশুলিয়া সাভার ঢাকা। জিরাবো বাজারে গিয়ে আপনারা সাউথ পয়েন্টের নাম বললেই যে কোনো রিক্সাওয়ালা আপনাকে নামাই দিয়ে আসবে। এবং এদের মোবাইল নাম্বার হচ্ছে, অফিসিয়াল মোবাইল নাম্বার হচ্ছে +880, এটা হচ্ছে কান্ট্রি কোড প্রত্যেকটা নাম্বারের শুরুতেই। তো তারপর হচ্ছে 19 52 30 89 11, 19 52, 19 52 30 89 11, 19 52 30 89 11। এবং আমরা মেন ট্রেনিং সেন্টারের ভিতরে 4 নম্বর সিরিয়ালে যে ট্রেনিং সেন্টারকে রেখেছি সেটা হচ্ছে সেটেস্কো ডেলগো ট্রেনিং সেন্টার। সেটেস্কো ডেলগো ট্রেনিং সেন্টার, অর্থাৎ ডেলগো সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টার, যেটার সুনামও আছে এবং অল্প কিছু দুর্নামও আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি এটার কিন্তু অনেকটাই নাম আছে এবং যাদের কিন্তু অহরহ পরীক্ষা হইতেছে, যেখান থেকে খুব স্বল্প সময়ে অনেক ছাত্র বের হইতেছে এবং যাদের রিভিউ অনেকটা ভালো আসতেছে, তো সেক্ষেত্রে আপনারা এই ট্রেনিং সেন্টারে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো এদের ডিরেক্ট লোকেশন হচ্ছে, এদের ডিরেক্ট মানে গুগল লোকেশন হচ্ছে হাউস 84, অর্থাৎ হাউস 84, ওয়ার্ড 54, অর্থাৎ ওয়ার্ড 54, থানা রোড তুরাগ ঢাকা, থানা রোড তুরাগ ঢাকা। এদের পোস্টাল কোড হচ্ছে 1230, হাউস 84, ওয়ার্ড 54। আপনারা একটু লিখে রাখবেন যে হাউস 84, ওয়ার্ড 54, থানা রোড তুরাগ ঢাকা 1230 এদের পোস্টাল কোড। আপনারা যদি একদম সহজ একটা আপনাদেরকে লোকেশন বলতেছি, আপনারা আশুলিয়া থেকে অর্থাৎ সাভার থেকে ডিরেক্ট সাভার থেকে কিন্তু ভেরিবাদের বাস যায়, আপনারা ডিরেক্ট ভেরিবাদে নামবেন। ভেরিবাদে নামার পরে ওইখানে একটা অটোরিকশাওয়ালারে বলবেন, মানে সাভার থেকে ভেরিবাদের কিন্তু ডিরেক্ট বাস আছে, অর্থাৎ ডিরেক্ট বলতে কি মানে পাবলিক বাসগুলোই, সেখানে আপনারা উঠবেন, উঠে বলবেন যে আমরা ভেরিবাদ যাব। যখন ভেরিবাদ বলবে, বলে সবাইকে নামাবে, তখন আপনারাও নামে যাবেন। নেমে সেখান থেকে একটা অটোওয়ালারে বলবেন, ভাই আমি ডেলগো সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারে যেতে চাই। সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিক্সায় করে নিয়ে চলে যাবে। তো এদের কিন্তু টেলিফোন নাম্বারও আমার কাছে রয়েছে, এদের টেলিফোন নাম্বারে আপনারা কল দিতে পারেন, অফিসিয়াল টেলিফোন নাম্বার, যেখানে আপনারা কল দিলে একটা না একটা নাম্বারে কল দিলে অবশ্যই তারা কিন্তু ধরবে এবং ধরে আপনি এদের বিষয়ে সকল কিছু জানতে পারবেন। তবে কোনো টাকার কন্ট্যাক্ট অথবা এরকম কোনো কিছুই কিন্তু তারা বলবে না, আপনাদেরকে শুধু বলবে যে আপনি এই দিন আসেন, অর্থাৎ তাদের কাছ থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং যে অ্যাপয়েন্টমেন্টের সাপেক্ষে আপনি ওই ট্রেনিং সেন্টারের ভিতরে ইন করতে পারবেন। তাছাড়া কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কাউকে কিন্তু ভিতরে ঢোকাবে না, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনারা ডিরেক্টলি তাদের নাম্বারে সর্বপ্রথম কল করবেন, টেলিফোন নাম্বারে। টেলিফোন নাম্বারে কান্ট্রি কোড হচ্ছে 8880, এটা হচ্ছে কান্ট্রি কোড। এরপর থেকে হচ্ছে 2898 1326, 2898 1326। আপনারা একটু লিখে রাখেন, 2898 1326, 2898 1326। এবং দ্বিতীয় টেলিফোন নাম্বার হচ্ছে 2898 1243, 2898 1243। মনে রাখবেন 2898 1243। এদের নাম্বারে আপনারা কল দেবেন, কল দিয়ে বলবেন যে ভাই আমি এই দিন আসতে চাই। তো তারা কিন্তু আপনার মোবাইলে একটা মেসেজ দিয়ে দেবে যে এই দিনে আসবে। তো সেই মেসেজটা আপনারা গেটে গিয়ে যদি সিকিউরিটিকে দেখান তাহলে অবশ্যই আপনারা ইন করতে পারবেন ভিতরে। তো আর এই লোকেশনে গিয়েও আপনারা দেখতে পারেন যে তারা ইন করতে দেয় কিনা ভর্তির জন্য। তো এক্ষেত্রে আমরা 5 নম্বরে কিন্তু দুইটা ট্রেনিং সেন্টারকে রাখছি। বা 5 নম্বরে যেই দুইটা ট্রেনিং সেন্টারকে রাখছি সেটা হচ্ছে প্রোগ্রেসিভ এবং ওয়েলটেক, প্রোগ্রেসিভ বিল্ডার্স এবং ওয়েলটেক, প্রোগ্রেসিভ বিল্ডার্স লিমিটেড এবং ওয়েলটেক, এই দুটো কিন্তু একই মালিকের কোম্পানি, যেটার কিন্তু আমরা ইতিপূর্বে কিন্তু শুনেছি যে ওয়েলটেকের যে ছিল, মানে রেজিস্ট্রেশন ছিল, সেটা কিন্তু বাতিল হয়েছে, কিন্তু আবার 2025 সালে নতুন করে তারা রানিং করতেছে। ওয়েলটেক এবং প্রোগ্রেসিভ দুইটা একসাথেই কিন্তু রানিং হবে, আর দুইটা একই জায়গায়, দুইটা একই জায়গায়। তো আপনারা এইখানের মানে লোকেশন কি পাবেন? লোকেশন হচ্ছে আশুলিয়া বঙ্গবন্ধু রোড, টঙ্গিবাড়ি, ঢাকা। আশুলিয়া বঙ্গবাড়ি রোড, টঙ্গিবাড়ি কি আশুলিয়া বঙ্গবন্ধু রোড, আশুলিয়া বঙ্গবন্ধু রোড, টঙ্গিবাড়ি, ঢাকা। আপনারা ডিরেক্ট এই লোকেশনে যদি চলে যান তাহলে অবশ্যই আপনারা প্রোগ্রেসিভ এবং ওয়েলটেক দুইটা ট্রেনিং সেন্টারকে এক জায়গায় পেয়ে যাবেন। আর 6 নম্বরে আমরা যে ট্রেনিং সেন্টারটাকে রাখছিলাম সেইটার কিন্তু এই মুহূর্তে জানা গেছে যে যেটার বাতিল হয়ে গিয়েছে, রেজিস্ট্রেশন বাতিল হয়ে গিয়েছে, সেটা হচ্ছে ইউনিক। কিন্তু আসলে রেজিস্ট্রেশন বাতিল হয়েছে কিনা আমি 100% জানি না। তো আপনারা ইউনিক ট্রেনিং সেন্টারও যাইতে পারেন, যেটার লোকেশনটা হচ্ছে আশুলিয়ার ভিতরেই। তো আপনারা ইউনিক ট্রেনিং সেন্টারেও আপনারা যাইতে পারেন। তো গুগলে সার্চ দিলে ইউনিক ট্রেনিং সেন্টারটাও পেয়ে যাবেন আপনারা। তো এই ছিল আজকের লোকেশনমূলক video, অর্থাৎ সকল মেন ট্রেনিং সেন্টারের লোকেশন সম্পর্কে যে video টা আপনাদেরকে দেওয়ার কথা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, কোনো ট্রেনিং সেন্টার নাম্বারের প্রয়োজন হয়, আমার কমেন্ট বক্সে বলবেন যে ভাই আমার এই ট্রেনিং সেন্টার নাম্বারটা আমার দরকার, তো আমার কাছে থাকলে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের video এই পর্যন্তই। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। নূরফ্লাই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ 2 বছর যাবৎ আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সার্ভিস পেয়ে আসছেন। আর নূরফ্লাই দিচ্ছে দেশসেরা সর্বোচ্চ কম রেটে বিমান টিকিট, বিমান টিকিটের তারিখ পরিবর্তন, ওমরা হজ ভিসা, ওমরা হজ প্যাকেজ, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং এবং ম্যানপাওয়ার করা হয়। তাই আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নূরফ্লাই ইন্টারন্যাশনাল আছে আপনার পাশেই। বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিস ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। Thank you.